Friends, welcome to our channel. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তো দেখো, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সকালে উঠে আমার মেয়েকে ফ্রেশ করে দিয়েছিলাম, একটু মুখে ক্রিম ট্রিম লাগিয়ে দিয়েছিলাম, যেহেতু বাইরে অনেক ঠান্ডা। তো ঘরের মধ্যে ওকে ফ্রেশ করিয়ে ওকে ক্রিম লাগিয়ে ওর আব্বুর কাছেই আমি রেখে যাব। তারপরে আমি গিয়ে আমার বাকি সমস্ত যে কাজগুলো আছে সেগুলো করে নেব। তো দেখো, ও ক্রিম লাগাতে চাইছে না, ও নিমকি খাওয়াতেই ব্যস্ত। ওর সকালে উঠে ওটাই চাই। তো দেখো, ওকে আমি সকালে উঠে সেরেগুলো খাইয়ে দিয়েছি, তারপরে একটু মুড়ি দিয়ে ওর আব্বুর কাছে রেখে যাব। ওর আব্বুরও আজকে এক্সাম আছে, ও একটু পড়াশোনা করছে, আর ওকে নিয়ে একটু বসে থাকবে ঘরের মধ্যে, যেহেতু বাইরে অনেক ঠান্ডা।
ঘরটাকে দেখো দুজনে মিলে কি করে রেখেছে, কিন্তু কিছু করার নেই, দুজনেই এখন এখানে বসেই থাকবে যতক্ষণ না ওরা বিছানা থেকে উঠবে। আমি বিছানাটাকে ঠিক করতে পারবো না।
তো দেখো, ওরা দুজনে বসে আছে, ঘরটা কতটা অগোছালো করে রেখেছে। আমি এবার ঘরটাকে গুছিয়ে নেব। ঘরটা গোছানোর পরে দেখো বেডটা কত সুন্দর লাগছে, কতগুলো জামা কাপড় হয়ে গেছে। এখন এগুলোকে সকাল সকাল ধুয়ে দিতে হবে, তা না হলে এখন শীতের দিনে তাড়াতাড়ি শুকাতেই চাইবে না জিনিসগুলো। তারপরে দেখো, ওর আব্বু ছাদে এসে একটু পড়াশোনা করছিল, আর ও বললো যে ওর একটু খিদেও পেয়ে আছে, তাই আমি ওকে গুড় আর রুটি দিয়ে গেলাম। আতিফ এখানে বসে আছে, দাঁড়িয়ে আছে। দেখো ও।
আতিফ, তাকাও আমার দিকে। আপা কোথায় যাবে গো? তাকাও, কোথায়? কি বাঘ? তুমি যাবে নাকি?
যাবো না।
যাবে না?
না না।
কেন?
যাবো না।
যাও যাও।
যাবো না।
যাও।
তো আতিফের সাথে একটু মজা করলাম। আতিফের আপা লালবাগ ঘুরতে যাবে, ও সেটাই বলছে। তারপর দেখো, আমাদের বাড়ির সামনে একটা বড় কুল গাছ আছে। কার কার কুল খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখো, এদিকে আমি সকাল সকাল যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলো নিয়ে চলে এসেছি ছাদে মেলে দেওয়ার জন্য, তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায়। তারপর।
তো দেখো এদিকে কৃষ্ণের আব্বু রেডি হচ্ছে, এক্সাম আছে ওর, তার জন্য ও এমনিতেও লেট হয়ে আছে অনেকটা, খুব তাড়াতাড়ি করছে। ও যখন চাকরি পেয়েছিল 12 পাস করে পেয়েছিল, যার জন্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেনি। এখন ওপেন থেকে সেটা কোর্সটা কমপ্লিট করার চেষ্টা করছে, যার জন্য ও ছুটি নিয়ে এসেছে। তো দেখো এখন ও bike টা বার করছে যাওয়ার জন্য। ওর এক্সামের জায়গাটা প্রায় বাড়ি থেকে 1 ঘন্টা টাইম লাগে যেতে, লালবাগ। তো দেখো এখানে আতিফ ওর পিছন লেগেছে। আতিফ ও যখনই ও bike নিয়ে বেরোয় ওর সঙ্গে যাওয়াই চাই, এখন যেতে দিবে না ছোট আব্বুকে, ও সাথেই যাবে। দেখো কি করছে ও।
পরীক্ষা দিতেছে।
দেখো কতটা কান্নাকাটি করছে, কিন্তু কিছু করার নেই, এখন অনেকটাই লেট হয়ে আছে। ওকে একটু যে ঘুরিয়ে নিয়ে এসে রেখে যাবে সেটাও মতো টাইমও ওর কাছে নেই, তাই ও কান্নাকাটি করলেও ও চলেই গেল, পরে বাড়িতে এসে আবার ঘোরাবে। তো দেখো আমি কিষিনকে ও দাদির কাছে রেখে এসেছি। আমি তারপরে আমার ঘরগুলো সব মুছে নেবো, পরিষ্কার করে নেবো। ওর আব্বু যেহেতু চলে গেছে, এরপরে মেয়েটাকে স্নান করাতে হবে। এখন আমি ওকে স্নান করে নিয়ে চলে এসেছি। দেখো ও ক্রিম লাগাচ্ছে একা একা, কতটা ক্রিম নষ্ট করছে, নিজেই লাগাবে, আমাকে লাগাতে দেবে না।
আমি না খাবো, আমি মাখাবো, আমি মেখবো, আমি মেখাবো, আমি মেকআপ করবো নাই। না না, এখানে।
তাহলে এদিকে
হ্যাঁ, এদিকে।
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও। আচ্ছা, জামা কাপড় পরিয়ে দিয়েছি। এবার ও ক্লিপ লাগাতে চাইলো, তো আমি ওকে দুটো ক্লিপ লাগিয়ে দিয়েছি চুলে। তারপর আমি ওর খাবারটা নিয়ে চলে এসেছি ওকে খাওয়ানোর জন্য। ও মোবাইল না দেখে খেতেই চায় না, যার জন্য আমি জায়গাটা মিউট করে রেখেছি কপিরাইট যাতে চলে না আসে তাই। খাওয়া হয়ে গেলে ওকে আমি ঘুম পাড়িয়ে দেবো এবার। দেখো ও ঘুমাতে গিয়ে কী কী বলছে। তুমি এখন কি করবে?
এই ঘুম
ঘুম যাও।
লাইট বন্ধ করে দাও,
লাইট বন্ধ করাই আছে মা।
আমার ঘুম।
এখন কিষিন ঘুম থেকে উঠে পড়েছে, আবারও সেই নিমকি নিয়ে বসে পড়েছে দুই ভাই বোনে। আর আমি হরলিক্স নিয়ে চলে এসেছি, কিন্তু ও খেতে চাইলো না হরলিক্সটা। অনেক খাওয়ানোর চেষ্টা করলাম, তো খাওয়াতে পারলাম না। দুজনে এবার দেখো মারামারি করছে ওই টেডিটা নিয়ে, দুজনে কাড়াকাড়ি, সবসময়তেই মারামারি করে দুজনে। আবার অনেকটাই মিল আছে, দুজন দুজনকে ছাড়া একটুকুও থাকতে পারে না।
তুমি মারবো।
রাগ করো কিসের?
কিষিনকে আমি ওর দাদির কাছে রেখে রান্নাঘরে চলে এসেছি। যেহেতু ওর আব্বু কিছুই খেয়ে যায়নি সেরকম, খুব তাড়াতাড়ির সাথে চলে গেছিলো, ওর অনেকটা লেট হয়ে গেছিলো, তাই যার জন্য আমি এখন ওর জন্য মাছ আর ভাত রান্না করব। একদিকে আমি ভাত দিয়ে দিয়েছি, চালটা ধুয়ে নিলাম দেখো, আর আরেকদিকে দুধ জাল করতে দেবো।
তারপরে আমি ভাত এবং দুধটাকে লো ফ্লেমে করে দিয়ে আমি ছাদে চলে এসেছিলাম জামা কাপড়গুলো তোলার জন্য। এখন আর রোদ নেই, যেহেতু জামা কাপড়গুলো ঠান্ডা হয়ে যাবে, সন্ধ্যা হয়ে আসছে।
জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে তুলে নিয়ে গিয়ে আবার আমাকে নিচে গিয়ে রান্না করতে হবে, রান্না করব।
তো আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ, সাথে থেকো।